প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ঘুরতে এসেছি একটা ফান ক্লাবে। এটাতে সবচাইতে বেশি এনজয় করবে বেবিরা। তো আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন পব ওয়ার্ল্ডের রেস্টুরেন্টটাতে। উপরের ফ্লোরটাতে হচ্ছে কিডস জোন, যেখানে অ্যামিউজমেন্ট পার্ক আছে, বেবিরা এনজয় করতে পারে। আর নিচের জায়গাটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, এখানে একটা বার্থডে পার্টি চলছে, সোনারার বার্থডে পার্টি। এটা দেখতে পাচ্ছেন এখানে সোনারার বার্থডে পার্টি। আজকে আমরাই এখানে আমার বেবি তাসিনের বার্থডে করব, কিন্তু এটা রাত 9টা পর্যন্ত বুক করা আছে সোনারার জন্যে। তো সোনারারা চলে গেলে তারপরে আমরা এই জায়গাটাতে আমার বেবির বার্থডে করব, এই জন্য আমরা একটু ঘুরে দেখছি জায়গাটা। তো আমরা এই টাইমটা স্পেন্ড করব উপরের ফ্লোরটাতে, কারণ উপরের ফ্লোরটাতে এনজয় করার অনেকগুলো রাইড আছে। তো আমরা মেনুতে কি কি থাকবে এগুলো একটু ওদের সাথে কথা বলে অর্ডার করে যাচ্ছি, কারণ একটু আগে ভাগে অর্ডার না করলে অনেক সময় খাবার অ্যাভেলেবল থাকে না। এই জন্যে আমরা ফ্রাইড রাইস অর্ডার করেছি। তো ফ্রাইড রাইস নর্মালি আপনি 350 টাকা থেকে 400 টাকার মধ্যে পাবেন, কিন্তু আপনি যখন অনেক পরিমাণে একসাথে অর্ডার করবেন তখন এটা আপনারা পেয়ে যাবেন 300 টাকা, 280 টাকা। এর মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো আইটেম এড করতে পারেন। রাইসটা তো থাকবে, সাথে chicken fry, vegetable, beef, chop, যা যা ইচ্ছা হয় আপনাদের সাথে কেউ চিংড়ি এড করতে চাইলে সেটাও পারবেন। এই কী কী আইটেম অ্যাড করছেন সেটার সাথে আপনার প্রাইজের একটা সামঞ্জস্যতা থাকেই যা। তো আমরা আমাদের খাবার অর্ডার করে চলে এসেছি আমরা কিডস জোনটাতে, এখানে আমরা এনজয় করব। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে ফোর্থ ফ্লোর, আর এখানটাতেই সবসময় খুব এনজয় করা শুরু করে বাচ্চারা। আর এটা হচ্ছে একটা 3D movie. এখানে আপনারা বিভিন্ন রকমের ছোট ছোট মুভি ক্লিপ দেখতে পারবেন। তো এটা যেহেতু 3D, এই জন্যে সবগুলো মুভি থাকে একটু অ্যাডভেঞ্চারাস টাইপের, লাইক হরর না হয় থাকে রোলার কোস্টার, না হয় কোনো একটা যে সসার টাইপের কোনো কিছু থাকে, যেন মনে হচ্ছে স্পেসশিপে আপনি ঘুরে বেড়াচ্ছেন, এরকম কিছু একটা। তো এটাতে চড়তে আপনার লাগবে 4 কয়েন করে, 4 কয়েন করে আপনারা এটাতে চড়তে পারবেন। তবে সৈকত আর রনি, আমার দুই ভাই, এই দুইজনের এত পছন্দ হয়েছে, ওরা একবার দেখেছে একটা রোলার কোস্টার, কিন্তু এটাতে চড়ে কিছুক্ষণ পরে ওরা আবার একটা সসারের মুভি দেখেছে, মানে ওদের এটা এত ভালো লেগেছে। তো একই সাথে আপনারা ফ্যামিলি মেম্বার চারজন দেখতে পারবেন, দুইজন দুইজন করে।
যাক, আমার এইটা দেখানো শেষ। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই পাশে আরেকটা জায়গা আছে, এই পাশটাতে বাচ্চারা গেম খেলতে পারেন। এটাতে বসে সামনে আপনি গেমস খেলতে পারবেন, মানে গুলি করা গেমস, এগুলো বাচ্চা কাচ্চারা খুব এনজয় করে। এই পাশে যতগুলো রাইড আছে সবগুলো রাইড হচ্ছে 4 কয়েন করে। আরেক পাশে কিছু রাইড আছে, ওগুলো হচ্ছে 2 কয়েন করে। এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন, এই পাশে আরেকটা 3D movie আছে, ওইটাও হচ্ছে 4 কয়েন। আমি এতক্ষণ ঘুরে আসার পরে দেখি এরা এখনো দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, মানে ওদের এত ভালো লাগছে, ওরা কয়েকবার করে দেখছে এটা। আমি কিন্তু অন্য পাশ থেকে ভিডিও করে এসেছি, ততক্ষণ দেখলাম এরা আছেই। ওদেরকে আর একটু ভিডিও করি, তারপরে আমি এইটার অন্য পাশটাতে যাব। আমি আর একটু দেখাই, আপনারা কষ্ট করে একটু দেখেন, কারণ এই পাশ থেকে মানে চারজন এরা মনে ডিফারেন্ট টাইপের কোনো মুভি দেখছে, কারণ দুইটার ভয়েস একটু ডিফারেন্ট লাগছে। তো এইখানে একটা মজার জিনিস আছে, এটা হচ্ছে চকলেট, এটা খেলতে লাগে 1 কয়েন। আর এটা সিস্টেমটা হচ্ছে ভিতরে অনেকগুলো চকলেট দেওয়া আছে, অনেকটা যে এটা ক্রেন টাইপের আছে, ওখান থেকে টান দিয়ে আপনি যে কয়টা চকলেট তুলতে পারেন। অনেক সময় 5-6টা দামি দামি চকলেট উঠে, আবার মাঝে মাঝে দেখা যায় যে লাক খারাপ থাকলে একটা চকলেট ওঠে না। এইটা মজা আছে। তো যাক, যে তাসিন অনেকগুলো চকলেট পেয়েছে, চকলেট পেয়ে সে এখন আমার পার্সে রাখছে আর একটা খাবে। অনেকগুলো বলতে 5টার মতো চকলেট পেয়েছিল 1 টাকা দিয়ে, মানে 1 টাকা না, মানে একটা কয়েন দিয়ে, 1 টাকার একটা কয়েন। এখান থেকে আমরা এই কয়েনটা কিনেছি 50 টাকা করে। তবে এখানে যে রাইডগুলো আছে বিভিন্ন রকমের মানে রাইডের জন্য আপনারা বিভিন্ন প্যাকেজ আছে, যেমন 10টা, 20টা, 15, 50 এরকম। আপনি চাইলে কয়েন কিনে নিতে পারেন। এইগুলো 700, 1000, 1500, 2000 টাকা এরকম বিভিন্ন প্যাকেজ আছে। তা আপনার পছন্দ মতো প্যাকেজটা আপনি নিতে পারেন। আর এই পাশে যতগুলো রাইড আছে সবগুলোই হচ্ছে 2 কয়েন করে। এগুলো একটু ছোট বাচ্চাদের, এখানে বড়রা কোনো রাইড এনজয় করতে পারে না, সব বাচ্চাদের। আর একটু আগে যে পাশটাতে ছিলাম ওই পাশটাতে হচ্ছে সব বড়দের রাইড, তো মানে বড় ছোট সবাই এনজয় করতে পারে। এই জন্যে আমরা ওই টাইমটা একটু বেশি স্পেন্ড করেছি ওখানে। আর এখানে আরেকটা জায়গা আছে পিছনে, যে একটা ঘরের মধ্যে দেখতে পেয়েছেন, এটা কিন্তু কয়েনের আন্ডারে না, এটা হচ্ছে 30 মিনিট 200 টাকা করে। এখানে মোজা পরিয়ে বাচ্চাদেরকে ভিতরে বল দিয়ে খেলতে দেওয়া হয়। ভিতরে যে লাফানোর জন্য আরো কয়েকটা সিস্টেম আছে, মানে বিভিন্ন রকমের রাইড আছে, ওখানে চড়ে বাচ্চারা।
এটা হচ্ছে একটা ওয়াটার গান, ওখানে কতগুলো ব্যাঙ নাচানাচি করে, তো এখানে পানি পড়ে ব্যাঙের গায়ে লাগলেই ব্যাঙগুলো উধাও হয়ে যায়। মানে এগুলো হচ্ছে একদমই ছোট বাচ্চাদের, বাচ্চারা খুব এনজয় করে এই বাসটাতে। বড়রা অবশ্য বোরিং ফিল করবে, বেশিক্ষণ এখানে থাকতে পারবে না। তবে তাসিন ওইদিকে মুভিগুলো খুব একটা দেখে নাই, এই জন্য তাসিন এখানে একটু খেলে তারপরে আবার 3D মুভিটা দেখতে যাবে। এটা একটা হেলিকপ্টার, এখানে বাচ্চারা বসে বসে হেলিকপ্টার চালাতে পারে। এটাতেও 2 কয়েন লাগে চড়তে। এইটা তো এই পাশে যে ছোট্ট গাড়ি, ট্রেন সবগুলোই 2 কয়েন করে। তবে এখানে যদি আপনি কয়েন কিনেছেন, কয়েন সবগুলা ইউজ করেননি, কিছু কয়েন রয়ে গিয়েছে, লাইক আপনি 20টা কয়েন কিনেছিলেন, 15টা করেছেন, আপনার হাতে টাইম নেই বা আজকে আর ইচ্ছে করছে না চড়তে, তখন আপনি এই কয়েনগুলো কাউন্টারে দিলে আপনাকে একটা স্লিপ দিয়ে দিবে। আপনারা ওই স্লিপটা যদি 1 বছর পরে এনে দেখান তাও আপনাকে ওরা চড়তে দিবে। কারণ আমি একবারে প্রায় 1 বছরের উপরে এই স্লিপটা নিয়ে আসি, ওরা তারপরে আমাকে আবার কয়েন দেয়, আমি আবার রাইডগুলোতে চড়ি। এরকম হয়, আমরা অনেকগুলো কয়েন কিনে ফেলি, তখন স্লিপ দিয়ে আবার চলে যাই স্লিপ নিয়ে। আর যদি আপনারা কম কয়েন কিনেন তাহলে কিন্তু আপনার লস হয়, এই আর কি। আর সিঙ্গেল যদি কিনেন তাহলে তারও বেশি। নর্মালি আপনার একটা কয়েন কিনতে লাগবে 50 টাকা করে। আর আপনারা যদি বিভিন্ন প্যাকেজগুলো নেন তাহলে দেখা যাবে বেশি টাকার প্যাকেজ দিলে একটা 43 টাকা, মাঝে মাঝে 45 টাকা এরকম পড়বে, তাহলে তো অনেক সাশ্রয় হয়। যাক, এরা দেখি আবার আসছে, মানে এরা মুভি দেখতে দেখতে পাগল হয়ে যাচ্ছে। ওরা মোটামুটি 5টা মুভি ক্লিপ দেখায়, ওরা মনে হয় সবগুলাই দেখেছে। মানে আমি কিছুক্ষণ পর পর ঘুরে ঘুরে আসি, তখন দেখি এরা দেখিয়ে যাচ্ছে দেখিয়ে যাচ্ছে। এরপরে অবশ্য তাসিন দেখবে, তাসিন দেখে নি, এই জন্যে তাসিন এক্সাইটেড। তো এখানে বাচ্চাদের জন্য কিন্তু আলাদা মুভি ক্লিপ আছে, কারণ বড়রা যেগুলো দেখে এগুলো একটু হরর টাইপের থাকে বা বেশি অ্যাডভেঞ্চারাস হলে বাচ্চারা ভয় পেতে পারে, এই জন্যে বড়দের জন্য একটা আর ছোটদের জন্য একটা। আর এখানে একটা ক্যারামের ব্যবস্থা আছে, যে এই যে ক্যারামটা, এটা বড় ছোট সবাই খেলতে পারে। এটা 2 2 কয়েন করে 4 কয়েন করে খেলতে পারে এটা। আর এখানে একটা মিনি রেস্টুরেন্ট আছে, এখানে বাচ্চাদেরকে খেলতে দিয়ে আপনারা খেয়ে নিতে পারেন বা খেলাধুলা শেষ করে রাতের ডিনারটাও এখান থেকে কমপ্লিট করে যেতে পারেন। আর এখানে কিছু গেমস আইটেম আছে, যেমন বিভিন্ন ধরনের গেমস, ডল, কার, মানে বাচ্চারা যেসব জিনিসপত্র খেলে ওরা এখানে সেল করে। যদি কারো প্রোগ্রাম থাকে, মানে ধরুন নিচে বার্থডে পার্টি হচ্ছে, চাইলে এখান থেকে গিফটটা কিনে নিতে পারেন, বা বাচ্চারা খেলতে আসলে যদি কোনো কিছু পছন্দ হয় তাও এখান থেকে নিয়ে নিতে পারেন। কারণ অনেক সময় আমাদের হয় যে আলাদা করে মার্কেটে যাব খেলনা কেনার জন্য বা গিফট আইটেম কেনার জন্য, তো এখান থেকে আপনি কিনে নিচে বার্থডে পার্টিতে দিয়ে দিতে পারেন বা বেবির জন্য নিয়ে নিতে পারেন। তবে চট্টগ্রামের পাইকারি টয়েজের দোকান হচ্ছে নিউ মার্কেট, রিয়াজউদ্দিন বাজার, আমতল, ওই জায়গাগুলো। তো ওখান থেকে কিন্তু এখানে দাম আবার একটু বেশি, কারণ ওরা কিন্তু ওখান থেকেই কিনে নিয়ে আসে। রিয়াজউদ্দিন বাজার, আমতল, নিউ মার্কেট, ওখান থেকে কিনে এনে এখানে সেল করে, এই জন্যে প্রাইস একটু বেশি পড়ে। তো অনেকে দেখা যায় যে এত টাইম থাকে না। এই যে আমরা যে কয়েনগুলো নিয়েছিলাম, এখানে প্যাকেজগুলো আছে, এই কাউন্টার থেকেই কয়েন নিতে হয়। এই পাশেও একটা সুন্দর গেমস আছে, এই যে এটাও সব বড় বাচ্চাদের, মানে বড় ছোট সবাই খেলতে পারে। দেখুন কি অবস্থা, আমি পুরোটা ঘুরে আসলাম, এরা এখনো দেখছে, মানে বুঝেন ওদের কি লেভেলের পছন্দ হয়েছে এটা। এই জন্যে আপনারা যারা আছেন টাইম হাতে নিয়ে যাবেন, যেন ওদের মতো হয়তো এনজয় করতে পারেন। 3D মুভিতে তো অনেক সময় ঝাঁকায়, তো তাসিন এরকম করছে, ওরা ভাবছে মুভির মধ্যে বোধহয় কোনো হাত দিয়ে ওদেরকে এরকম করে নাড়াচাড়া করছে, তাসিন ডিস্টার্ব করছে ওদেরকে গিয়ে। যাকে সবাই খুব এনজয় করছে এটা। তো এইটা খোলা থাকে সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত। তবে মর্নিং টাইমটাতে একদমই খালি খালি থাকে। আপনারা এখানে রাতে গেলেই ভালো, মানে সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে লাইটিংগুলো অনেক সুন্দর থাকে, তো দেখতে ভালো লাগে। তো মানে দুপুর করে আপনারা যেতে পারবেন, সেটা খোলা থাকে, প্রবলেম নাই। কিন্তু সন্ধ্যার পরে বেশি সুন্দর লাগে লাইটিংগুলো। দিনের আলোতে হয় কি, এখানকার যে লাইটিংটা আছে অত ভালো বোঝা যায় না। আর এই যে এটার পাশে হচ্ছে একটা ছোট্ট সসারের মতো, এটাতে আপনি বিভিন্ন রকমের আকাশের ক্লিপ দেখতে পারবেন। তো যখন আকাশে ক্লিপ দেখবেন আর আপনি এটাতে করে মানে নাড়ানো হবে, তখন মনে হবে যে আপনি সত্যি সত্যি কোনো সসারে করে ঘুরছেন। এটাতে ছোট বড় সবাই কিন্তু চড়তে পারে। না দেখে মনে হচ্ছে ছোট, বাট এটা অনেক হেভি। এইটাতে অনেক মানে এই যে ছেলে বা একটু হেলদি করে মহিলা যারা আছে তারাও এটাতে চড়ে। আর এখানে যে বিভিন্ন মুভি ক্লিপগুলো আছে, যে ডকুমেন্টারিগুলো আপনারা দেখতে পারবেন 3D মুভিতে। তো ওরা এতগুলা দেখে ওদের আরও এক্সাইটমেন্ট কাজ করছে, আর কি কি আছে, কি কি দেখা যায়।
তো তাসিন তো হেভি খুশি মুভি টুভি দেখে। তো তাসিনকে ওর বাবা জুতোটা পরিয়ে দিচ্ছে। আমি কি করবো, আমি ওদের এক্সাইটমেন্ট দেখেই মানে কাহিল হয়ে যাচ্ছি, মানে একজন কয়বার করে এই 3D movie দেখতে পারে।
যাই হোক, এইটা আসলে তৈরি করার লক্ষ্যই ছিল আমাদের চট্টগ্রামবাসীকে এন্টারটেইনিংয়ের জন্য, বিশেষ করে ছোট বাচ্চাদেরকে। তো প্রথম থেকে এটা ছোট বাচ্চাদের জন্যই ছিল, বর্তমানে এটা বিশাল আকার ধারণ করেছে। এর আগে অনেক স্বল্প পরিসরে ছোট্ট একটা জায়গাতেই ছিল, একটা ফ্লোরে ছিল। তো রিসেন্টলি এটা দুইটা ফ্লোর করা হয়েছে। আগে রেস্টুরেন্ট আর কিডস জোনটা একটা ফ্লোরে ছিল, তো ওইটাও জামালখানেই ছিল। তো বছর দেড়েক হবে এইখানে নিয়ে এসেছে। তো এটার লোকেশনটাও খুবই ইজি, আপনি চট্টগ্রামের যে কোনো জায়গায় যদি বলেন জামাল খান যাব, আপনাকে নিয়ে আসবে। জামাল খান প্রেস ক্লাবের একদম পাশেই হচ্ছে বুবু ওয়ার্ল্ড। আপনি যে কাউকে যদি বলেন জামাল খানে এসে যে বুবু ওয়ার্ল্ডে যাব, আপনাকে দেখিয়ে দেবে। তাছাড়া বাইরেও বিশাল করে লেখা আছে, এই জন্যে আপনাদের অ্যাড্রেস নিয়ে কোনো প্রবলেমই হবে না। আর এখানে যদি বড় সড়ো কোনো প্রোগ্রাম করতে চান তাহলে ওদের সাথে আগে ভাগে যোগাযোগ করে রাখতে পারবেন, কারণ এটা আমার মনে হয় এত বিজি থাকে, কারণ সবসময় বার্থডে এইসবের জন্য বুকিং করাই থাকে। তো চেষ্টা করবেন আগে থেকে বুকিং করে রাখার জন্যে, তাহলে আপনাদের সুবিধা হবে।
আর এখন যে রাইডটা দেখছেন এটা হচ্ছে একটু সসার টাইপের, এটাও 3D movie. তো আপনাকে এখানে কোনো মানে স্পেস টাইপের ডকুমেন্টারি দেখানো হবে, এটাতে করে দুলবেন আর মনে হবে আপনি আকাশে ভাসছেন। তো এটা কিন্তু বড় ছোট সবাই চড়তে পারে, দেখে মনে হতে পারে এটা বাচ্চাদের জন্য, আসলে বাচ্চাদের জন্য না। এটাতে আমি দেখেছি যথেষ্ট অ্যাডাল্ট যারা আছে তারাও উঠতে পারে। আর এখানে মুভিগুলো আপনি আগে থেকে চুজ করতে পারবেন কি টাইপের মুভি ক্লিপ আপনি দেখতে চান, ডকুমেন্টারি দেখতে চান। এখানে ছোট করে দেখা যায়। তাসিন তো খুব খুশি, তার এক্সপ্রেশনগুলো দেখে বোঝা যাচ্ছে। ওর বাবা ওর জুতাটা পরিয়ে দিচ্ছে। এখানে সিরিয়াল লেগেই থাকে। এখন এই যে পাশে বাচ্চাটা দাঁড়ানো আছে, এটাতে চড়বে এই জন্যে। যাক, আমি আবার এই পাশে 3D মুভিটাতে একটু দেখতে আসলাম, কারণ দুইটা অবশ্য কাছাকাছি। আপনারা যে সসার টাইপের 3D মুভিটা দেখেছেন ওইটার চেয়ারটা কাছাকাছি, জাস্ট আমি এই পাশে ঘোরালাম, আরেকজন দেখছে এই জন্যে। এখানে চাইলে আপনি সিঙ্গেলও চড়তে পারবেন, ডাবলও চড়তে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই আপুটা 3D movie দেখে এখন ছবি তুলছে।
এই পাশেও একটা গেমস আছে, যেটা গান গেমস। সৈকত আর তাসিন ছবি তুলছে, মামা ভাগ্নে দুইজন। আর এটা হচ্ছে চাচু আর আব্বু তাসিনের। এই পাশে হচ্ছে ক্যারাম একটা, এটা বড়রাও খেলতে পারে। এই পাশে হচ্ছে চকলেটের গেমটা, এটা এক কয়েন দিয়ে আপনার খেলতে হবে। আপনি যদি এক কয়েন দিয়ে চকলেট যতগুলো উঠাতে পারেন সবগুলো আপনার, বাট ম্যাক্সিমামই মিস করে, এখান থেকে খুব একটা চকলেট উঠানো যায় না।